হলুদ। আপনারা অনেকেই বুঝতে পারছেন এই ফলটির নাম কি, অবশ্যই it is কলা। এই কলা বাংলাদেশে অনেক প্রকারের কলা পাওয়া যায়, যেমন ধরেন কাঁচা কলা, সবজি কলা, হলদি কলা, তারপরে আছে মদনা কলা, রাজি কলা, বরিশালের কলা, ত্রিপুরা কলা, এমন নোয়াখালীর কলা, আমাদের আইটিয়া কলা এবং কাঁচা কলা। এই কলার বিষয়টাই আমাদের এখানে আলোচ্য বিষয়। আমরা বুঝতে পারছি এই কলা নিয়ে কেন আমার এত গবেষণা। আপনারা জানেন যে কলা দিয়ে মানুষ তরকারি খায়, কলা দিয়ে মানুষ অনেক কিছু করে এবং কলা মানুষের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হিসেবে ব্যবহার করে। কলা মানুষ শিশুকালে মানুষের খাদ্য, বয়স্কদের ক্ষুধা নিবারণের বস্তু এবং বয়স্কদের ওষুধের পথ্য হিসাবে কলা অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে। মানুষ কলা খায় না এমন লোক পাওয়া যায় না, আমার ফরমার শালা ছাড়া এমন লোক আর পাওয়া যায় না। তালি দেন ভাই। আজ আমরা কলার গুণাগুণ শুধু শারীরিকভাবে বলবো না, শারীরিকভাবে কলার গুণাগুণ অনেকেই জানেন। আজ আমরা আপনাদের বলবো কলার কিছু আধ্যাত্মিক গুণ নিয়ে। আমরা জানি এই কলা এক একটা, কেউ কিছু মনে করেন না, কেউ কলা, এই কলা আমরা জানি এক একটা মহিলাদের কাছে বা যুবক মেয়েদের কাছে আছে ষোলো কলা। যদি দেখায় কেউ তারে একটা কলা, আমাদের ছেলেরা পরে ফান্দে কান্দে রাস্তার কিনারে ধারে বসে গায়, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে। এই কোনো কলা চলা এবং কৌশলে যদি ওই ছেলেটা ওই মেয়েটাকে বসে আনতে পারে, ওই ছেলেটা মনে করে যে এই আমার ষোলো কলা পূর্ণ হয়েছে, কিন্তু সে ভাবে না এই জীবনের এই পূর্ণ কলা পূর্ণ করতে আর পনেরো কলা পূর্ণ করতে তার জীবনের কাম সারা হয়, দেহ হারা নাহলে জীবন হারা। এই সমাজ এই সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে দেখবেন আমাদের আর একটু সমস্যা দ্রুত শেষ করব। আর একটু সমস্যা দেখেন, আমরা এই সমাজের মধ্যে যারা সমাজের বিভিন্ন কলা কৌশলে কলার লোভ দেখিয়ে যারা বিত্ত বৈভত্য অতিক্রম করে সমাজের উপ স্তরে বসে আছেন, যারা তারা উপরে উঠে গেছেন, তারা সবাই কিন্তু কলার লোভ দেখিয়ে করেছেন। অবশেষে আমাদের দেখাইছে কাজ কলা। আমরা বুঝতে পারছি যে আমাদের জীবন ব্যবস্থা কত বিষয়। এখন আমরা সংক্ষেপে চলে আসছি মোচা অথবা কলার ভাদাই। আমরা যদিও একটি সবজি হিসাবে ব্যবহার করি, কিন্তু আমরা কলার কিছু গুণাগুণের আরো কিছু আছে। কলার যেরকম শিকড় আমরা তাবিজ হিসাবে ব্যবহার করি, দিয়ে থাকেন দাদা আমার আফাজউদ্দিন দাদা, এই উনি অনেক পয়সা এ থেকে উৎপন্ন করেছেন। সকালে বিকালে কেউ দেখি এই যে শিশু কিংবা বয়স্ক কিংবা বৃদ্ধ লোকের মাঝে এই দাঁতের পোকা খসানোর জন্য এই কলা গাছের শিকড় উত্তম পথ্য হিসেবে এবং উত্তম কবিরাজি ঔষধ হিসেবে তারা ব্যবহার করে থাকেন। কেউ মনে করে যে এই দাঁতে পোকা খসানোর জন্য এই তাবিজটা যদি কেউ কোমরে বাঁধে তাহলে তার পোকা পড়ে যাবে, কিন্তু আমি এ পর্যন্ত দেখি নাই বা বুঝি নাই আসলে কি ওই তাবিজ বাঁধার ফলে যে কারো পোকা পড়েছে কি না। কিন্তু আমরা যদি এই তাবিজ কোমরে না বাঁধে সমাজের সব স্তরের মানুষ যদি আমরা ওই ধনী বৈষম্যহীন সমাজ গঠন করার ক্ষেত্রে যদি আমরা এই কোমরের তাবিজের বদলে সবাই ধরে একটা ঝাঁকি মারি, তাহলে দাঁতের পোকা পড়ছে কিনা আমি জানি না, কিন্তু সমাজ থেকে এই বৈষম্য দূর হবে এটা নিশ্চয়। আল্লাহ হাফেজ।
শেষটা একদম পুরা।